আজকে বাগেরহাটের তিনটি বাজার পার হয়ে গিয়েছিলাম চিতলমারিতে, আর সেখানে গিয়ে দেখলাম ছোট ছোট বেশ কয়েকটি বি বক্স, যার মধ্যে চাষ করা হচ্ছে মৌমাছি। আজকে সকালবেলা আমি আর শান্ত মণিগঞ্জ ব্রিজ থেকে রওনা দিলাম চিতলমারির উদ্দেশ্যে। ব্রিজ থেকে নেমে সকালবেলার ঠান্ডা আবহাওয়ায় চলতে লাগলাম। সুন্দর ছায়াঘেরা পথ ধরে চলতে চলতে পৌঁছে গেলাম মুখাইট বাজার। মুখাইট বাজার পার হয়ে আবার সোজা চলতে লাগলাম। চলতে চলতে সামনে দেখতে পেলাম কান্দাপাড়া বাজারের একটি সাইনবোর্ড। তার একটু সামনে গেলেই দেখতে পাই কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। কান্দাপাড়া বাজার থেকে আবার সোজা রাস্তা ধরে চলতে চলতে রাস্তার ডান পাশে দেখতে পাই দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসা। তখনই বুঝতে পারলাম আমরা দেপাড়ার মধ্যে প্রবেশ করেছি। হ্যাঁ, সেখান থেকে একটু সামনে যেতেই দেখতে পেলাম দেপাড়া বাজারের সাইনবোর্ড। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। দেপাড়া বাজার পার হয়ে কিছু দূর সামনে যাওয়ার পরেই দেখলাম বাখরগঞ্জ বাজার, আর বাখরগঞ্জ বাজার পার হলেই ছিল আমাদের গন্তব্য কাঠিপাড়া। বাখরগঞ্জ বাজার পার হয়েই দেখতে পেলাম দক্ষিণ কাঠিপাড়া হামিমুস সুন্নাহ কওমি মাদ্রাসা। সেখান থেকে একটু সামনে গিয়েই বাম দিকে একটা বাগানের গেট, আর এই গেটের মধ্যেই আমার সেই কাঙ্ক্ষিত মৌমাছি চাষ করা হচ্ছে। পকেট গেট খুলে প্রবেশ করলাম ভেতরে। বাগানের ভেতরটা ছিল বেশ ঠান্ডা, আর তার মধ্যেই সাজানো ছিল প্রায় একশোটি বি বক্স। বাগানের শেষ কর্নারে একটা বাড়ি দেখা গেল। মালিককে খোঁজার জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু দেখলাম বাড়ি তালা বন্ধ। তারপর পাশে আরেকটা বাড়ি গেলাম, সেটাও ছিল তালা বন্ধ। তারপর ফিরে এলাম মালিককে ছাড়াই নিজেদের মতো করে পরিদর্শন করার জন্য। দেখলাম ছোট্ট একটি কাঠের বাক্স, তার মুখ ছিল পলিথিন দিয়ে মোড়ানো এবং নিচে দুই পাশে দুইটি ছিদ্র ছিল। সেখান থেকে মৌমাছি যাওয়া আসা করত। শুনলাম এখানে নাকি প্রথমে মৌমাছি চাষ করা হয়, তারপর এই বাক্স ভর্তি মৌমাছি নিয়ে রাখা হয় কোনো এক সরিষা ক্ষেত অথবা ফুল ফলের বাগানের কাছে, যেখান থেকে মৌমাছি সহজেই মধু সংগ্রহ করে এর মধ্যে জমা করতে পারে। আর এভাবে মৌমাছি চাষের জন্য প্রয়োজন হয় রানী মৌমাছি, কর্মী মৌমাছি এবং পুরুষ মৌমাছি। একটি মৌচাকে একটি মাত্র রানী মৌমাছি থাকে, সে ডিম পাড়ে এবং তার মাধ্যমেই নতুন মৌমাছির জন্ম হয়। তারপর বাগানের মধ্যে কিছুক্ষণ ঘোরাঘুরি করে গেট দিয়ে আমরা বের হয়ে আসলাম এবং রওনা দিলাম বাসার পথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন।